AwamiLeague কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
স্বৈরাচারী হাসিনা শুধু যে নিজেই চুরি করেছেন এমনটা নয়, তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সকলকে নিয়েই মেতেছিলেন লুটের খেলায়। আর সেই লুটের খেলায় তার সবচেয়ে বড় সহযোগী ছিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে কথিত এক স্যাটেলাইট উৎক্ষেপণ করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন সজীব ওয়াজেদ জয়। এছাড়া নামে বেনামে বিভিন্ন সময় নানা খাত বানিয়ে লুটেছেন দেশের টাকা। দুদকের অনুসন্ধান তদন্ত এমনটাই বলছে। আর SheikhHasina র সেই ছেলে সজীব ওয়াজেদ জয় এখন হতে যাচ্ছেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সভাপতি। একাধিক সূত্র মতে, দলের নেতৃত্ব ঠিক করার লক্ষ্যে বৃহস্পতিবার আওয়ামী লীগের সভাপতি SheikhHasina তার বোন শেখ রেহানা সহ শেখ পরিবারের ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ে বৈঠক করেন। তার আগে বিভিন্ন সময় তিনি দলের গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতাদের সঙ্গে পরামর্শ করেন। বিভিন্ন সময় জেলা আওয়ামী লীগের সঙ্গে ভার্চুয়াল মতবিনিময় সভায়ও SheikhHasina দলের নেতৃত্ব ঠিক করার বিষয়ে ধারণা নেন। সব মিলিয়ে গতকাল তিনি আওয়ামী লীগের সভাপতি হিসেবে সজীব ওয়াজেদ জয়কে দায়িত্ব দেবেন বলে জানিয়েছেন। শেখ হাসিনার ঘনিষ্ঠ ওই সূত্রটি জানায়, দলের সাধারণ সম্পাদক হিসেবে মেধাবী ও দক্ষ একজন তরুণ নেতা খোঁজা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে কিছুদিনের মধ্যে দলের নতুন নেতৃত্ব দেখা যাবে। দলের দুর্দিনে নতুন নেতৃত্ব যেন ভালোভাবে কাজ করতে পারে, সেই লক্ষ্যে গুরুত্বপূর্ণ দুই নেতাকে ফান্ড গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও মনে করা হয়েছিল আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব দেবে স্বৈরাচারী হাসিনার একমাত্র মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, কিন্তু দুর্নীতির অভিযোগ ওঠায় সম্প্রতি সায়মা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে জোরপূর্বক অবসরে পাঠানো হয়েছে। তবে কি কারণে সায়মা ওয়াজেদ পুতুলকে বাদ দিয়ে জয়কে উত্তরাধিকার নির্বাচন করলেন SheikhHasina, সেটি এখনও স্পষ্ট নয়। সম্প্রতি সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্রে ব্যাপক সম্পত্তির খোঁজ মিলেছে বলে খবর প্রকাশ পায়। এখন পর্যন্ত দুদক যুক্তরাষ্ট্রে জয়ের ১৩টি বাড়ি ও শপিং মলের সন্ধান পেয়েছে। এ খবরের পরিপ্রেক্ষিতে আংশিক সম্পদ থাকার কথা স্বীকারও করেছেন জয়। এ যেন বড় চুরি আড়াল করতে গিয়ে ছোট চুরির তথ্য ফাঁস করলেন হাসিনা পুত্র।